কোন হিন্দু ব্যক্তি, কোন দলিত আদিবাসী হারাম মাল যদি ভক্ষণ না করে, তার এঁটোটাও খাওয়া তোমার জন্য জায়েজ আছে। আর একটা মুসলমান, সে যদি হারাম খায়, হারাম বস্তু খায়, মদ খায়, গাঁজা খায়, তার এঁটোটাও খাওয়া হারাম। আমি ওই স্ত্রী দিকে বলছি, যার স্বামী মদ খাবে, গাঁজা খাবে, তার এঁটোটা তুমি নামাজি স্ত্রী হলে তার এঁটো খেও না, তার মুখে থুতু ফেলো, তোমার ইবাদত নষ্ট হয়ে যাবে। ইসলাম এত সহজ নয়। ইসলাম কেউ কি ঘৃণা করতে শেখায়? বিশ্বনবী বললেন, হে আমার সাহাবীরা শোনো, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে, আল্লাহ তাদেরকে মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বীনের রাস্তায় থাকো। কটা ছেলেকে মক্তবে রহমতুল্লাহ ভাই পড়ায়, আল্লাহ তাতেও রুজি দিচ্ছে, চলে যাচ্ছে। ইমাম সাহেব ৫,৫০০ বেতন পায়, আল্লাহ চালিয়ে দিচ্ছে। আপনারা জানেন, দুনিয়া গুজার করার জন্যে খালি হালাল রুজির প্রয়োজন, দামি খাবারের নয়। হালাল রুজির প্রয়োজন, দামি খাবারের নয়। তা নাহলে শুনেলেন, আমি সফর করেছি, কলকাতা থেকে বোম্বাইয়ে নামলাম 12টা 10-এ। এয়ারপোর্টের ভেতরে একটা প্যাটিস কিনলাম, খেলাম, পানি খেলাম। সেখানে যখন নামলাম ইন্দোরে গিয়ে, তখন বিকেল 3, 3:30, বেরুতে আমার 4টা বেজে গেল। তাদের জলসা স্থানে গ্রিন পার্কে পৌঁছাতে আমার প্রায় 5টা বাজলো। তাদের বাড়িতে বড় সেট রহিম ভাই তার বাড়িতে নিয়ে গেল। বিরাট আয়োজন, খাওয়া দাওয়ার, প্রচুর তরকারি। বিশ্বাস করুন, সামনে রুজি রাখা আছে, আল্লাহ আমার মেপেছে। আমি একটু সবজি নিলাম আর একটু ডাল মাখিয়ে দুটি ভাত খেলাম। বলে, হুজুর, খাসিটা মেজাজ চাইছে না। আমি বললাম, ভাত সরাও, এই কটি খেয়ে আমরা তাড়াতাড়ি এগুলো সরাও। কি করবেন? আমার শোয়ার প্রয়োজন, নিদ্রার প্রয়োজন। সারা রাত জাগা, সারা দিন প্লেনে ছুটছি, আমাকে বিছানা দাও। সরে গেল, দরজা লাগিয়ে দিলে, পড়া মাত্র ঘুমিয়ে গেলাম। রুজি আল্লাহ মাপে, সামনে থাকবে, খেতে পাবে না। তোমার পয়সা থাকবে, খেতে পাবে না। রুজি আমি আল্লাহ মাপি। আল্লাহর কসম, তুমি কোটিপতি হলেও তুমি খেতে পাবে না। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত হালাল আর ইজ্জতের রুজি দান করো। এই দোয়া সকলে করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ।
ইজ্জতের রুজি দাও, হালাল রুজি দাও। প্রত্যেকটা ভাই আর মা বোন এই দোয়া করবেন যেন হারাম আমাদের মধ্যে না স্পর্শ করে। বড় কষ্ট লাগে, আপনারা জানেন, আমরা উলামারা, আমাদের হাত ধোয়ায় ডাক্তার, মাস্টার, প্রফেসর কতজন, কত বড় বড় সেট। আল্লাহর কাছে এটাই তো আল্লাহর কাছে চাওয়ার। আপনারা বলুন, একটা বড় লোক, কোটিপতি, সে যদি মারা যায়, তাকে যদি 1 লাখ টাকার কাফন পরানো হয় দামি, আর একটা ফুটপাতে গলসি বাজারে ঘুমিয়ে মারা গেছে গরিব ভিখারি, তাকে 700 টাকার পরালো, দুজন কি কবরে দিয়েছে? 1 লাখ টাকার যে কাফন পরে গেছে, ফেরেশতারা মনে হয় তাকে প্রশ্ন করবে না, মানে স্ট্যান্ডার্ড মাল এসছে, তাই তো নাকি? তাকে বেশি কেলানি দিবে, মালটাকে বেশি মার, গোলমাল। লাখ টাকার কাফনের যে দাম আল্লাহর কাছে, 500 টাকার কাফনেরও দাম তাই। কেন? সকলের জন্য সমান নির্ধারিত করেছেন আমার আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। বড় লোক, গরিব, ধনী, দরিদ্র, আলেম, উলামা, ডাক্তার, মাস্টার, প্রফেসর, রাজা, বাদশাহ, আমি আপনি সে তিনি, সকলের জন্যে আমি সমান করেছি। কোরআন খুলুন। ওয়ান্নাজিয়াতি গরকাম ওয়ান্নাশিতাতি নাশতা। আল্লাহ কসম খেলেন কোরআনে, হে আমার নবী, আমি কসম খাচ্ছি, আমার ফেরেশতারা আমার হুকুমে দ্রুত গতিতে তোমাদের কাছে পৌঁছায়। মালাকুল মউত, আর গারকা মানে হচ্ছে ডুব মারা, তোমাদের শরীরে ডুব মারে আর তোমাদের আত্মাকে পাকড়াও করে তোমাদের হালাকে টেনে আনে। ওয়ালাউলা ইজা বালাগাতিল হুলকুম, এই হালাকে টেনে আনবে। আনতুম হিনা ইজিন তানজুরুন, তোমরা খালি মৃত্যুশয্যায় শুয়ে থাকবে আর ভ্যাল ভ্যাল করে তাকিয়ে দেখবে, কোনো উপায় থাকবে না। ওয়ান্নাশিতাতি নাশতা, তোমার পরিবারের লোক দেখবেন, মিলিয়ে নেবেন। কোরআন কত সুন্দর আপনাকে বুঝিয়েছে। মানুষ যদি এরপরেও না বুঝে, তার জন্য দুর্দিন ছাড়া আর কিছু হতে পারে না। জানাজার নামাজ 1 মিনিট লেট হলে লোকরা কি বলে? "এই, আমি বাস ধরবো, এরা লেট করছে", বলে না, বলে না? তাড়াতাড়ি জানাজার নামাজ হলো, কবরস্থানে এলান করা হয় মাটি দেওয়ার সময়। গ্রামের মানুষ কেউ আগে দিবেন না, বাইরের মেহমানরা অনেক দূরে যাবে, অনেক দূর দূরান্তর মেহমান আছে, তারা আগে দিবে, ঠিক কি না? আর সবাই চায় আমি তাড়াতাড়ি মাটি দেবো, আমার পেছনে কাজ পড়ে আছে। কিন্তু যে কবরে গেছে, চোখের পানি ফেলান, আল্লাহর কসম, সে জানে আমার কাজ শেষ। আমার কাজ একটাই। আমার আল্লাহ কোরআনে বললেন, ওয়ান্নাশিতাতি কসম সেই ফেরেশতার, দ্রুত গতিতে আমার হুকুমে কবরে পৌঁছায়। যখন তোমরা মাটি দিয়ে ফিরে যাও, তাদের বাঁধনগুলো খুলে আর তাদের প্রশ্ন উত্তর শুরু করে, তাদের মধ্যে রুহটাকে ফুঁকে দিয়ে। কত ভয়ানক জায়গা সেই জায়গাটা। আপনার রুহকে ফোঁকা হবে, আপনাকে আবার প্রশ্ন উত্তর করা হবে। সেই জায়গায় ফেলুয়ার হলে আপনার জন্যে কিয়ামতের দিন পর্যন্ত বিপদ রইল, আযাব। আপনি যদি পাশ করে যান, আল্লাহ আপনার কাছ থেকে কিচ্ছু চাইনি, একটা জিনিস চেয়েছেন আল্লাহ নারী পুরুষ উভয়ের কাছে, আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের মধ্যে থেকে ভালো আমল করে নিয়ে এসো, তোমাদের কবর কামিয়াব, পরকাল কামিয়াব। যারা গরিব আছেন, আম্বোলর যাদিকে যারা খেটে খান তাদেরকে বলবো, যারা গরিব খান, গরিব মানুষ আছেন তাদেরকে বলবো, একটা কথা মাথায় গেঁথেলেন ভালো করে। বুখারী শরীফের রওয়ায়েতে আছে, একজন গরিব মানুষ মুমিন পরহেজগার মুত্তাকি একজন বড় লোক পরহেজগার মুত্তাকির থেকে 500 বছর আগে জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার জন্য এত বড় গিফট রেখেছেন আল্লাহ। আপনি মুমিন হন, গরিব তো কি হয়েছে? একটা ভিখারি যে রাস্তায় চলে তারও কেটে যায়, যায় না, যায় না? যে ভিক্ষা করে খায় তাকেও আল্লাহ খাইয়ে দেয়। যে বাড়িতে শুয়ে থাকে সে যদি মনে করে আমি অক্ষম, কাজ করতে পারি না, আল্লাহ তারও রুজি মেপে দিবে। মাপবেন মাপবে না, কম আর বেশি। কেউ মুরগা মুসাল্লাম কারু মাপবে, কারু সবজি ভাত, কারু ডাল আর আলু সানা, আল্লাহ যার যেটা জুটাবে। কিন্তু নিয়ত করবেন, আল্লাহ যেটাই দিও হালাল দিও, হারাম যেন না হয়। আমাদের সমাজের লোক বুঝে না, শুনেলেন কতটা পরিবর্তন হয়েছে সমাজ, কিয়ামত কত কাছে এসছে বুঝতে পারবেন। আমি কালকের যে জালসায় ছিলাম, উত্তর 24 পরগনা, অশোকনগর থানা, দুর্গাপুর গ্রামের নাম, প্রচুর মানুষ। আমি জিজ্ঞেস করলাম, ভাই আমার এই হাতের ঘড়িটা কত টাকা দাম? বহুত যুবক তারা কেউ বলছে 3000, কেউ বলছে 4000, কেউ বলছে 6000, কেউ বলছে 600, কেউ বলছে 1200, কেউ বলছে 2200, কেউ বলছে 1000, কেউ বলছে 600। এই ঘড়িটা কেন ইয়াসিন সাহেবের হাতে আছে মানে মালটা দামি ব্র্যান্ড মাল, বক্তা যখন। কিন্তু এই ঘড়িটার দাম মাত্র 120 টাকা। কত বললাম? কত বললাম? 120। হায়দ্রাবাদে নিয়েছি জলসা করতে গিয়ে এই বছরই, 120 টাকা। কিন্তু চেপেছে ইয়াসিন সাহেবের হাতে, তখন এটা ব্র্যান্ড মাল, এটা 3000-এর কমে হবে না, 600-র কমে হবে না, 1000-এর কমে হবে না। বলে দিই আপনাদিকে, খুব ভালো করে বুঝবেন। একটা আম্বলোর গরিবের ছেলে ছিঁড়া প্যান্ট পরে গেলে তাকে লোকে দেখে কি বলে? এদের পয়সা নেই, গরিব। বলে না, বলে না? এটা গরিব মানুষের ছেলে, এদের সেরকম পয়সা নেই। ওই ছিঁড়া প্যান্টটাই আপনি যদি শাহরুখ খানকে পরিয়ে দেন, আমাদের যুবকরা বলে, "দারুণ ডিজাইন বে, দারুণ লাগছে।" বুঝতে পারেন ঠিক বলছি না ভুল বলছি? বড়লোক যদি ছিঁড়া প্যান্ট পরে, কোটিপতি, প্যান্টটা দামি হয়ে যায়, যেহেতু মালটা দামি, টাকা আছে। আর ওই প্যান্টটাই গরিবের ছেলে পরলে বলবে, "পয়সা নাই, গরিব মানুষ।" কেয়ামতের আলামত। আমি আপনাদিকে কি বুঝাতে চাইছি এখনো বুঝতে পারেননি। বুঝতে পেরেছেন? এটার নাম উলামা, এটার নাম হচ্ছে মান্তিক, এটার নাম হচ্ছে লজিক। শুনেলেন যে যুগটা এসছে, সুদ খেয়ে হোক, চুরি করে হোক, লোকের মেরে হোক, হারাম খেয়ে হোক, কেউ যদি বড় লোক হয় তাকে আমরা সম্মান করি, গরিবকে সম্মান করতে পারি না। আমি আমার কথা বলবো, আমাদের মতো হাজারো মৌলবি বড় লোকের ছেলের গালে চুমু খায়, কোলে বসায়, কিন্তু আমরা গরিবের ছেলেকে কোলে বসাতে পারি না, যেহেতু তার পয়সা নাই। সে আমাকে নাজরানা দিতে পারবে না, আমার মাদ্রাসায় চাঁদা দিতে পারবে না। দোয়া করবেন, আমাকে আল্লাহ এমন একটা মিজাজ দিয়েছে এই শওকতের বেটাকে, কোন বড় লোক যদি সুদ খায় আর হারামখোর হয়, আমি আল্লাহর কাছে দোয়া করেছি, তার কাছ থেকে 10 হাত দূরে রেখো আমাকে। তার কাছে, সে আমার কাছে সম্মানী নয়, আমার কাছে সম্মানী ওই ব্যক্তি। আপনারা আমার সম্পর্কে আমি কিরকম এটা শুনেলেন, মালিক কিরকম তার কর্মচারীর কাছে পেয়ে যাবে, আমার ড্রাইভারের কাছে পাবে। হবিব ভাই আমার ঘরে কাজ করেছে, তার কাছ থেকে খোঁজ নিবেন, তার লিভাররা কাজ করেছে, খোঁজ নিবেন। আমাদের সমাজে অনেকজন আছে, তারা মনে করে লিভারকে সাথে বসে খেতে নেওয়া যাবে না। এ লিভার শ্রেণীর মানুষ, আপনাদের জানাই নেই, মাসলা শুনে যান। গলসি থানার সব থেকে বড় মৌলবি হজরতজি মারা গেছেন, আপনাদের মৌলবি শওকত সাহেব বেঁচে আছে, আমার বাবাজি। তাকে গিয়ে জিজ্ঞেস করবেন, আপনার বেটা ইয়াসিন বলে এসছে। কোন হিন্দু ব্যক্তি, কোন দলিত, আদিবাসী হারাম মাল যদি ভক্ষণ না করে, তার এঁটোটাও খাওয়া তোমার জন্য জায়েজ আছে। আর একটা মুসলমান, সে যদি হারাম খায়, হারাম বস্তু খায়, মদ খায়, গাঁজা খায়, তার এঁটোটাও খাওয়া হারাম। আমি ওই স্ত্রীদিকে বলছি, যার স্বামী মদ খাবে, গাঁজা খাবে, তার এঁটোটা তুমি নামাজি স্ত্রী হলে তার এঁটো খেও না, তার মুখে থুতু ফেলো, তোমার ইবাদত নষ্ট হয়ে যাবে। ইসলাম এত সহজ নয়। ইসলাম কেউ কি ঘৃণা করতে শিখায়নি।